নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর এই দেখুন প্রথম সূর্যোদয় বছরে। আজকে নববর্ষের দিনে যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরে পুজো দিতে। তাই ভোরবেলা বেরিয়ে গেছি, মোটামুটি 6:30টার মধ্যে বেরিয়ে গেছি। আগরপাড়া থেকে অটো করে ডানলপ এসেছি, এখন ডানলপ থেকে অটো করে যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে। খুব ভোরবেলা উঠেছি আজকে, জানি খুব সব ভিড়ও হবে, যেহেতু আজকে হালখাতা, বছরের নতুন দিন, ওই জন্য খুব সকালবেলায় বেরিয়ে এসেছি। আর আজকে কিন্তু আমার অনেক দিনের একটা ইচ্ছা মা ভবতারিণীর মন্দিরে, মানে রাসমণির দক্ষিণেশ্বরের মন্দিরে মায়ের ভোগ খাওয়ার। জানি না কতটা কি খেতে পারবো, তবে সবাই বলে রাসমণির মন্দিরে কোনো ইচ্ছা নিয়ে গেলে নাকি কখনো কেউ খালি হাতে ফেরে না। অনেক দিন ধরে মন্দিরে আসবো আসবো করছি, কিন্তু আসা হচ্ছে না। তো আজকের দিনে যখন আমার হাজব্যান্ড বললো যে চলো আজকেই যাব, তাহলে চলো যাওয়াই যাক, যতই ভিড় হোক। আর এই দেখুন ওপর থেকে ট্রেন যাচ্ছে, যে ডানকুনি লোকাল বা দক্ষিণেশ্বরে যে লোকাল, ওইগুলো। চলুন এসে গেছি, এখান থেকে আমরা যাব স্কাই ওয়াকে করে যাব একদম সিংহদুয়ার ওখানে। সামনে মেয়ে আর আমার হাজব্যান্ড। চলুন, খুব ভিড় দেখতে পাচ্ছি সকালবেলা। আমরা প্রায় 7:30টার মধ্যে দক্ষিণেশ্বরে ঢুকে গেছি, কিন্তু এত ভিড় বুঝতে পারছি না কখন পুজো দেবো আর কখন কি করব। তার মধ্যে ইচ্ছাটাও হচ্ছে আজকে। আর ওই দেখুন স্কাই ওয়াক থেকে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরে মায়ের চূড়াটা। ও বলছিলাম না আজকে আমার খুব ইচ্ছা মায়ের ভোগ খাবার। চলুন সিংহদুয়ার ক্রস করে নিই, করে তারপরে আপনাদের সাথে কথা বলছি। দেখতে পাচ্ছেন কীরকম ভিড় চারিদিকটা, খুব প্রচণ্ড ভিড়, সবাই হালখাতা করতে এসছে। জানি না কতক্ষণে লাইনে দাঁড়াবো, কোথায় গিয়ে লাইনে দাঁড়াবো আর কতক্ষণে পুজো দিতে পারবো। আর এই যে ঠাকুরের ভোগ খাওয়ার যে ইচ্ছেটা আদৌ আজকে পূর্ণ হবে কি না। তবে মায়ের মন্দিরে এসে কেউ খালি হাতে যায় না, এটুকুনি একটা বিশ্বাস আমারও আছে। চলুন অনেক দেখি পাওয়া যায় কি না। তার আগে আপাতত যাই হচ্ছে গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে আগে হাত পা ধুয়ে নেব, নিয়ে ডালা নেব, নিয়ে তারপরে যাব হচ্ছে লাইনে দাঁড়াতে। তবে শুনেছি 8:30 থেকে 9টার মধ্যে নাকি কুপনটা কেটে নিতে হয়, তারপরে নাকি কুপন পাওয়া যায় না ভোগের। এখন জানি না কপালে আছে কি না আজকে ভোগের। যা ভিড় দেখছি, জানি না মা কী খুব চায় আজকে। দেখুন কি সুন্দর মায়ের মন্দিরটা। চলুন গঙ্গার ঘাটে চলে এসেছি। আমি অন্তত হাত পা ধুয়ে নিই, মেয়েকে আর গঙ্গায় নামাইনি, এনেও মাথায় ছিটিয়ে দিয়েছি। আমি অন্তত গেছি, আমি আর আমার হাজব্যান্ড একটুখানি গঙ্গা জল একটু হাত পা ধুয়ে নিয়েছি। চলুন এবারে যাওয়া যাক, অন্তত ডালাটা নিই, তাড়াতাড়ি করে আগে ডালাটা নিয়ে লাইনে দাঁড়াই। কোথায় গিয়ে লাইন পড়েছে সেটাও জানি না, বুঝতে পারছি না কী হবে না হবে। শুধু একটাই ইচ্ছা যেন মা যেন খালি হাতে না ফেরায়, অন্তত ভোগের খিচুড়িটি যেন খেতে পারি। অনেক দিনের ইচ্ছা, তারাপীঠের ভোগের প্রসাদ খেয়েছি, আদ্যাপীঠে খেয়েছি, বেলুড়ের ওই দেখুন পেয়েও গেছি কিন্তু 10:30টার সময়, দেখেছেন? বললাম না মায়ের ইচ্ছা থাকলে সব হয়। আর এই দেখুন যখন আমরা বসেছিলাম তখন কয়েকটা ছবিও তুলে নিয়েছি আমি, আমার হাজব্যান্ড আর আমরা তিনজন ফ্যামিলি নিয়ে। আর এখন পুজো টুজো দিয়ে মন্দির চত্বরে বসে আছি ভোগের কুপনের জন্য, যখন ডেকেছে আমাদের 1:15-তে, সেই জন্য। চলুন টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে শুভ নব।